ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী ভাই, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজাগে। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাথা পেলে পরে আমি সুরমা বলে গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যারে, পাপ ভরা গুনাহ ভরা ও মাতা মারে। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যারে, পাপ ভরা গুনাহ ভরা ও মাতা মারে। কিয়ামতের দিনে নবী করবে যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবে যে রোনা জারি, আল্লাহ দরবারেতে নবী পড়ে সিজদায়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের মেলা যাই বয়ে জাগে ব্যথা যে মন যে আমার বড় অসহায়, রঙিন রঙিন মেঘের মেলা যাই ভেসে জাগে, ব্যথা যে মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি ময়নাতে পেয়ে যাবে পেলে গো তোমার। বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গাগে, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। নারী তাকবীর, আর একটু জোরে হবে নারী। আলম নূরে মুজাসসাম মধুমাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা যার ওসিলা, সাজালো খোদা যার ওসিলায়, সাজালো খোদা যার ওসিলায়, আকাশ মাটি জিনসান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধুমাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। আল্লাহ বলেন ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও পেটে দাও এই সুসংবাদ, আসেছে নবী আজ ভবে, আসেছে নবী আজ ভবে। আল্লাহ বলেন ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও পেটে দাও এই সুসংবাদ, আসেছে নবী আজ ভবে, আসেছে নবী আজ ভবে। চারিনে সমতল আরশের বুলবুল, চারিনে সমতল আরশের বুলবুল, বড় দরুদ সালাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধুমাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। আল্লাহ বলেন ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও পেটে দাও এই সুসংবাদ, আসেছে নবী আজ ভবে, আসেছে নবী আজ ভবে। আল্লাহ বলেন ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও পেটে দাও এই সুসংবাদ, আসেছে নবী আজ ভবে, আসেছে নবী আজ ভবে। চারিনে সমতল আরশের বুলবুল, চারিনে সমতল আরশের বুলবুল, বড় দরুদ সালাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধুমাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে সম্মান। দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। এই আওয়াজে হবে না, আর জোরে আওয়াজ দিতে হবে। দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে একই সাথে উচ্চ সুরে বলো বলো দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরে তে এরা আওয়াজ দেবে না, হ্যাঁ এরা আওয়াজ দেবে না, ঠিক তোমার মতো কিপটা একদম।
দেবে দেবে। এই মানে আমি কিপটে? 100 টাকা কে বার করে পকেট থেকে?
এই পকেটতে বার হয়েছে কিন্তু, হ্যাঁ সেই হিসেবে।
এ দিয়েছি তো, তাই না মনে হয়? দেখি জোর করে দাও তো জাহানের বাদশা নবী।
ওই খালাটা বলেনি,
এই খালামণি তুমি বলো দেখি। এই মনেটা ভয় করছে, জোর করে বলো তো জাহানের বাদশা নবী।
এইবার আওয়াজ হয়েছে তাই তো? চলো দেখি। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমার দয়ার নবী রে। এরা মনে হয় বুঝতে পারছে না আসল কথা,
এই তোমরা জানো না?
এরা গুলিয়ে ফেলছে,
হ্যাঁ জানো না?
এরা মনে হয় গুলিয়ে ফেলছে সব।
এই সহজ গজল তোমরা পাচ্ছ না?
এরা মনে হয় সত্যি কথা ধরে ফেলেছে। এদের শফিক দেখে, এরা গজল টজল শোনে না। এ শফিক দেখো, কে কে হাত তোলো দেখি। শফিককে চেনো? এ চেনো?
হ্যাঁ,
ও লাল গেঞ্জি চেনো? চেনো?
এরা হচ্ছে ডিজিটাল বাচ্চা, সব বোঝে।
ওই জন্য মনে হয় গজল টজল বলতে পারছে না। শফিক দেখে দেখে এমন হয়ে গিয়েছে সে গজল আর মুখ থেকে বাড়ি হচ্ছে না। তোমার আব্বার নাম শফিক, আমি শফিকের কথা বলি না, তোমার বাড়ি গেলে কান মলে দেবে একদম। ঠিক আছে, আমার সঙ্গে আওয়াজ দাও। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে মনের ঘরে দে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরে দে। ওই পাড়ার ওই কি বলবো সকিনাপুরে, হ্যাঁ এরা মনে হয় সকিনাপুর রেখেছে, ওই জন্য আওয়াজ দিচ্ছে না। তোমরা আওয়াজ দেবে না? আওয়াজ দেবে না? আমি সত্যি কথা বলছি, যে সব থেকে জোরে আওয়াজ দেবে আমি এখান থেকে দেখবো, এখান থেকে ভাইরা দেখবে, ঠিক আছে? একটু এসো তুমি। এই ভাই দেখবে, যে সব থেকে জোরে আওয়াজ দেবে সবার মধ্যে এই টাকাটা আমি পুরস্কার দেবো লাস্টে তাকে, ঠিক আছে? আগে দিলে তো সে বাড়ি পালাবে, লাস্টে আমি দেবো, ঠিক আছে? আওয়াজ হবে ইনশাআল্লাহ, হবে। এই টাকাটা রেখে দিলাম। চলো আমার দয়ার নবী রে। বাংলা একটা কথা আছে, গুতোই না পড়লে বিড়াল গাছে ওঠে না। হ্যাঁ, যেই টাকার কথা বলেছে আর কেউ মুখ বন্ধ করে নেই। চলো আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দুটো ছন্দ গাইবো, কটা ছন্দ? কটা ছন্দ গাইবো? দুটো ছন্দ। স্কুলে কটা পরীক্ষা হয় জোরে বলো? স্কুলে কটা পরীক্ষা হয়?
এরা স্কুলে যায় না।
তোমার শ্বশুর বাড়ি যায় নাকি? ওরা বলছে স্কুলে যায় তিনটে পরীক্ষা।
কটা পরীক্ষা সেটা তো বলতে পারছে না।
হ্যাঁ, কটা পরীক্ষা? কটা পরীক্ষা? হ্যাঁ, তিনটে পরীক্ষা। তিনটে পরীক্ষা তো। প্রথম কি হয়? টেস্ট পরীক্ষা হয়, টেস্ট পরীক্ষা। তারপরে ফাইনালে টেস্ট পরীক্ষা হয়। কি হয়? ফাইনাল টেস্ট পরীক্ষা। তারপরে লাস্টে কি হয়? ফাইনাল পরীক্ষা। কি বললাম? ফাইনাল পরীক্ষা। এখন টেস্ট পরীক্ষা হয়ে গেছে, এইবারে ফাইনালের টেস্ট পরীক্ষা হবে। কি বললাম? ফাইনালের টেস্ট পরীক্ষা। এখানে যদি পাশ করতে পারো তাহলে ফাইনালে উঠতে পারবে, আর যদি ফেল করো তাহলে আমি টাকা পকেটে ঢুকিয়ে নেব। বুঝতে পেরেছো?
হ্যাঁ, কিপটে কে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, তাহলে এবারে ফাইনালের টেস্ট হবে।
ওর পকেটে ঢোকানোর ধান্দা শুধু।
যদি আওয়াজ হয় তাহলে টাকা দেবো, না হলে আমি টাকা দেব না। চলো কবি ছন্দের মাধ্যমে লিখছে। হ্যাঁ, মাশাআল্লাহ। এই দেখেছো তো, শেষ পর্যন্ত যে থাকবে, মানে শেষ পর্যন্ত যে থাকবে সে আওয়াজ দেবে।
তোমাদের পুরস্কার আরো হবে, তোমরা আওয়াজ দাও, আরো হবে। দেখি জোর করে দাও, নারে তাকবীর। হ্যাঁ, পয়সা যত বাড়ে তত আওয়াজ হবে, তাই না? আরো জোর করে দাও, নারে তাকবীর। মাশাআল্লাহ। এবার
তোমার মতন না, এরা ভালো। হ্যাঁ, তোমার মতন না তো, এরা ভালো। চলো এবারে ফাইনালের টেস্ট পরীক্ষা, আওয়াজ হবে, জোরে আওয়াজ হবে, ঠিক আছে?
ঘুরে ফিরে আমার ধরছো।
চলো। মোরা যদি ডানাওয়ালা, ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে হাত তুলে জোরে জোরে আওয়াজ দিয়ে, মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। হৃদয় মাঝে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। এরা কেউ বলছে না রে, না বলছে টাকা দেওয়া যাবে না, বলছে, দেখতে পাচ্ছ তুমি?
বলছে, সারাদিন রোজা করার পর কষ্ট হয় না মানুষের?
এরা তো তিনটে রোজা করেছে,
এই তোমরা সবাই রোজা করেছো?
তিনটে,
যে মিথ্যে কথা বলে সে টাক হয়ে যাবে, কালকে ঘুরতে পারবে না কোথাও। সত্যি করে বলো, কেটা রোজা করেছো?
দেখেছো তো?
এই সবাই জেনে রেখো, কালকে সকালে এরা মিথ্যে কথা যদি বলে টাক হয়ে যাবে। তাই সত্যি রোজা? সকালবেলা পান্তা খেয়েছিলে কে কে? একবার খেয়েছিলে?
বলছে একবার খেয়েছি আমি। আচ্ছা চলো, এইবার লাস্ট, একদম বেশি বাড়াবো না আমি, ঠিক আছে? তোমাদের নিয়ে আরো গজল আছে। লাস্ট একদম ফাইনাল পরীক্ষা। আমার যে ভাই যে 100 টাকা দিয়ে, আমি 100 টাকা দিয়েছি, আর ভাই যে 30 টাকাটা দিয়েছে, ভাই কি বলেছে যে লাস্ট পর্যন্ত যে থাকবে এই 30 টাকাটা তার। আমি বলছি যে আওয়াজ দেবে এই টাকাগুলো জিতে নিতে হবে। যে প্রথম ফার্স্ট হবে তাকে আমি 20 টাকা দেবো, আর যে সেকেন্ড হবে তাকে 10 টাকা দেবো, আর যে লাস্ট পর্যন্ত থাকবে 100 টাকা নিয়ে বাড়ি যাবে সে, ঠিক আছে? ঈদের খরচা উঠে যাবে, বুঝতে পেরেছো? চলো একদম ফাইনাল, ফাইনালে যদি আওয়াজ হয় তাহলে আমি পুরস্কার দেবো। চলো কবি ছন্দের মাধ্যমে লিখছে, আদি পিতা আদম যখন ওই খালুটা বলিনি, এ আওয়াজ দিতে হবে, এত সহজে টাকা দেওয়া যাবে না। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে আওয়াজ দিয়ে উচ্চ সুরে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, শাফাআতের বিচারেতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী। ওই খালুটা বলিনি দো জাহানের বাদশা নবী। আল্লাহকে তোদের বিয়ে হবে না যদি আওয়াজ না দিস। হ্যাঁ, ওই দিকটা মোটে আওয়াজ দেয় না, তোরা যদি আওয়াজ না দিস বিয়ে হবে না, সত্যি বলে দিচ্ছি। হ্যাঁ, আরো জোরে আওয়াজ দাও, দো জাহানের বাদশা নবী, এটা ইন্ডিয়া আর ওটা ভারত। এটা ইন্ডিয়া কি? এটা ইন্ডিয়া, ওটা হ্যাঁ ভারত, এই বর্তমান, ঠিক আছে? তোমরা চুপ করো, ওই ভারতের লোকের জোর দেখবো, তোমরা মোটে আওয়াজ দেবে না, ঠিক আছে? ওই ভারতের লোকের যদি জোর হয় কে জিতে দেখবো, ঠিক আছে? চলো। আদি পিতা আদম যখন, ও শুধু চিল্লাচ্ছে বলে, আওয়াজ দিয়ে বলতে হবে। আদি পিতা আদম যখন, ওদের হবে না, তোমাদের দিতে হবে। আদি পিতা আদম যখন, তোমরা একটু চুপ করো। এই আশেপাশে যে যুবক ভাইরা রয়েছে এদেরকে একটুখানি এই চেয়ার দখল করে যারা বসে আছে এদের আওয়াজটা একটু দেখতে হবে না? হবে তো নাকি? চলো ভাই, হবে একটু আওয়াজ হালকা করে হবে, হবে। আদি পিতা আদম যখন, কি সর্বনাশ, এদের ফোন করে মনে হয় ফোনে বারণ করে দিয়েছে সব, যে আওয়াজ যেন মোটে দিবি না, বুঝতে পেরেছো? ওই জন্য ওরা মোটে কেউ আওয়াজ দিচ্ছে না। তোমরা একসঙ্গে আওয়াজ দাও। এই সরে এসো, সরে এসো, হ্যাঁ এক হয়ে যাও, সরে এসো। টাকাটা জিততে হবে তো, টাকা জিততে হবে। অনেক গজল এনেছি, শোনাবো ইনশাল্লাহ। একটু আনন্দ করে নিই, কেন আগামীকাল ঈদ, একটু আনন্দ করে নিই। চলো। আচ্ছা ঝগড়া করলে হবে না, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। চলো লাস্ট একদম ফাইনাল, 20 টাকা জিততেই হবে, ঠিক আছে? আদি পিতা আদম যখন, মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফাআতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আচ্ছা এবারে বলো সবাই কে সব থেকে জোরে বলেছে? হ্যাঁ কে জোরে বলেছে হাত তোলো।
হ্যাঁ সবাই জোরে বলেছে, এ কালা মানুষ শুনতে পাইনি।
আমরা কালা বানিয়ে দিয়েছে। আমি বলবো সব থেকে জোরে কে দিয়েছে?
আরেকবার উঠে দাঁড়ান, আরেকবার উঠে দাঁড়ান।
হ্যাঁ রাগ করবে না তো?
দাঁড়াও সাদ্দাম ভাই, যে জোরে তকবীর দেবে দেখেন সামনে আসেন, দেখি জোর করে দাও, দেখছে জাজবান, ঠিক আছে? নারায় তাকবীর, হ্যাঁ নারায় তাকবীর, আরো জোরে হবে, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আমি একজনকে বেছে রেখেছি, আমি বলে একজনকে বেছে রেখেছি। হ্যাঁ যে গজল।
আগে আগে বলবে, আগে
আচ্ছা আপনি বলেন দেখি কে? সবাই সমান। আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত একজন গজল বলেছে, আর সবাই থেকে থেকে বলেছে। তোমরা রাগ করবে না তো? হ্যাঁ সেই পুচকে মেয়েটা দেখতে পাচ্ছ, সেই মাথায় ফুল দিয়ে রয়েছে, ফুলের হেয়ারব্যান্ড, হ্যাঁ ওই খালাটা ওই একভাবে বলে গিয়েছে গজল।
হোয়াইট হোয়াইট মনে উঠে এসো, ও খালা ফতেমা উঠে এসো,
থাক নিচে, মেয়ে নিচে থাক, নিচে থাক।
নিচে
এমন না তুমি একটু উঠে এসো, তোমার পুরস্কারটা নিয়ে যাও। মাশাআল্লাহ, এসো এসো তাড়াতাড়ি এসো, দিয়ে দাও। বাচ্চা ছেলে হলে হতো, ঠিক আছে?
এই পাশ দিয়ে এসো।
দিয়ে দাও, দিয়ে দাও।